মিলাদ হচ্ছে তিন বোতল মদ খেয়ে হাই রোডে মারা গেছে মালদায় বলে অসুবিধা নাই মিলাদ পড়িয়ে দেব হুজুর মিলাদ পড়াচ্ছে হুজুর দোয়া করবে হুজুর দোয়া খুনিয়া হাজারাম আল্লাহ তুমি দান করো আল্লাহ তুমি ভাইকে তুমি শহীদ এনে মর্তমা দাও দোয়া হয়ে গেল খেতে দিয়েছে হুজুর মানে আমাকেই ধরে আমি লোকের কথা বলবো না না লোক মনে করবে আমাকে বলছে আমি খেতে দিয়েছে খেতে বসেছি বললাম বাপ কি করে মারা গেছে বাপ বলে হুজুর ছেলে খুব খারাপ কেন তিন বোতল মদ খেয়ে এক্সিডেন্ট করেছে আমি তো বা কাকে জান্নাতে দিলাম ব্যব মদ খোর আর গাঁজা খোরকে না বিল্লাহ হ্যাঁ এটাই তো সিস্টেমই মনে করেছে এরপরে অনেকজনের মনে মনে হবে যে হুজুর কেন যে গাঁজা খেয়ে মদের ভাটিতে মদ খেয়ে মারা গেছে তার লেগে দোয়া করতে পাবো না আমি বলবো না আমার বাপের ডায়েরি লয় কোরআনকে জিজ্ঞেস করো বোখারি শরীফের হাদিস আকরাম সাল্লো আদাই্লাম সবাই বলুন না সাল্লো আলাই্লাম নবীজির কাছে খবর এলো আর রসুল আল্লাহ চাচা যান আপনার মৃত্যুর সজ্জায় মারা যাবে নবীজি ছুটলেন চাচার হাতটা ধরে বললেন চাচা একবার খালি কলমাটা পড়ে নাও আমি কেঁদে কেঁদে ক্ষমা চাইব আল্লাহর কাছে তোমার জন্যে কেঁদে কেঁদে ক্ষমা চাইব নবীজি চাচার উত্তর এলো আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়ে যে আমার বদনাম ছড়াবে আমি কলমা পড়তে পারবো নাউজবিল্লা বলে অস্বীকার হয়ে গেল আল্লায়েত পাঠালেন ইন্নাকালা তাহাদিমান আহ বাব্তা ওয়ালা কিন্ন ভাইয়া দিমাইয়া শাহ হ্যাঁ আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলে দাও হিদায়েতের দপ্তরটা আমার আল্লাহর হাতে আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা করতে পারবে না রসুলে চোখ দিয়ে পানি তোমার চাচা কলমা করতে পারবে না তুমি যত বলবে বলো চাচা অস্বীকার করে দিয়েছেন চাচা চলে গেলেন দুনিয়া থেকে নবীজি সাল্লাহ সাল্লাম দুয়া শুরু করলেন আল্লাহ তুমি ক্ষমা করে দাও আমার চাচা যানকে আমার চাচা যানকে ক্ষমা করো আল্লাহর সঙ্গে সঙ্গে আয়েত পাঠালেন যখন নবীজি চাচার জন্যে দুয়া চাইছেন আল্লাহ দুজনকে নসিহত করে দিলেন এক মমিন এক নবী মা কান্না হে নবী এবং তোমরা দুজন শোনো যারা মুশরিক হয়ে বেইমান হয়ে বদ্দিন হয়ে মারা গেছে তার জন্য দোয়া চাইতে পাবে না যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয় নবীজির হাত নেমে গেল চাচার জন্য দোয়া করা বন্ধ তুমি কোন ক্ষেতের মূলবি যে তুমি মাতালকে দোয়া করে জান্নাতে দিবে তোমার হুজুর আগে মার খাবে তারপরে তো তোমার আছি চলুন আরও একটু আগে নিয়ে যাই এটা তো আল্লাহ নবী বললাম কেয়ামতের দিনে আমাদের অনেকের ধারণা একমাত্র এই মৌলীদের ন্যাস ধরলি পেরিয়ে যাবে মাদ্রাসায় এসে অনেকজন উঠা বসা করে অফিসে তো একজন আমার আব্বার ভাগনা হয় আমরা ভাই বলি তো ভাই আব্বা আব্বাজানকে মামা মামা করে সম্পর্কে একদিন বলছে আমার চিন্তা নাই মনে কেন বলে আমার কি চিন্তা যে তুমি আছো মামা আছে কে আমতের দিনে জামার পেছনটা ধরে পেরিয়ে যাব। সালা ভালো লাইন করে রেখেছে তুই লাইনটা তোমার দারুণ ভালো কোনো নামাজ ফামাজ কিচ্ছু পড়ার দরকার নাই আমলের মামার আর মামাই তো ভাইয়ের জামার পেছনটা ধরবে জান্নাতে ঢুকে যাবে তাই তো বলে হ্যাঁ আমি তোমার মামার কি হবে তোমার মামা জানে তোমার ভাইয়ের কি হবে তোমার ভাই জানে আমি এক নম্বর কথা তুমি যেদিকে ভাবছো এদের ন্যাস ধরে পেরিয়ে যাব কোরআনে আছে ফালানাস আলান্নদিনা উরসিলাইহিম ওয়ালানাস আলান্নাল মুরসালিন সুরাই আরব প্রথম পৃষ্ঠা আমি কেমতের তিনি নবী পাইগাম্বার রসুল কেউ ডার করাবো তাদের কম কেউ ডার করাবো তাদের কেউ জিজ্ঞাসাবাদ হবে তোমরা কিভাবে দিয়েছ এবং তোমাদিকে জিজ্ঞেস করা হবে তোমরা কিভাবে গ্রহণ করেছিলে প্রত্যেকটা নবীর উম্মত উম্মতিকে সওয়াল করবেন আল্লাহ কেমতে দিনে যদি নবী পাইগম্বারকে আল্লাহ ডার করিয়ে জিজ্ঞেস করেন তাই ইয়াসিন কি করে পার পাবে কথাটা বুঝতে পেরেছেন আমাদের দেশের সিস্টেমটা ওই জন্য খারাপ বলে কিছু নয় হুজুর দোয়া করে দিলে জান্নাতে ঢুকে যাবি তোর হুজুর আগে মার খাবে তারপরে তুই জান্নাতে যাবি অনেক দেরিতে এই যে পাগলামি সিস্টেম শুধু এটা নয় এমন একটা পোক্তা দলিল দেবো মারাত্মক হাজরতে ইসাহ মাসি আমার যুবক যুবতী যারা আছেন শুনেলেন বেইমান কাপের রায় এমনভাবে জাল ছুঁড়েছে ঠান্ডা মাথায় আমাদের ধর্মের মানুষ মুসলমান সেই চালের ভেতরে ঢুকে গেছে এই মাসটা নভেম্বর চলছে ডিসেম্বর আমি সুজাপুর বাড়িতে জলসা করেছি রাত এগারোটা পঁয়তাল্লিশে জলসা শেষ করেছি আমার গাড়িতে কালিয়াচক যেতে ১৩ মিনিট সময় লেগেছে মাত্র ১৩ মিনিট যখন ওখানে পৌঁছেছি লাইন জাম চার পাঁচটা গাড়ি দাঁড়িয়ে আছে আমি আমার ম্যানেজারকে বললাম বেরিয়ে দেখে এসো ব্যাপার কি আমাকে এসে বললে হুজুর অনেকগুলো লোক দাঁড়িয়ে আছে মুসলিম যুব আর গোটা হাই রোডটায় বোম বিছিয়ে রেখেছে কয়েক লক্ষ টাকার তারা ফার্স্ট জানুয়ারি পালন বোম ফাটিয়ে যেমনি কাঁটায় বারোটা বাজলো বোমগুলো আগুন ধরানো হলো আর প্রশাসন বাবুরা গার্ড দিয়ে দাঁড়িয়ে আছেন দশ থেকে পনেরো মিনিট খালি বোম ফাটলো তারপরে রোড ছাড়লো এগুলো কোনো অমুসলিম নয় সমস্ত মুসলিম ঘরের ছেলে পঁচিশে ডিসেম্বর পালন করবে কে আমি বলিনি মিডিয়া বলছে দু সালের পঁচিশে ডিসেম্বর কলকাতার টাউনটার মধ্যে খালি বাইশ হাজার কন্ডম বিক্রি হয়েছে তার মানে বাইশ হাজারটা মেয়ে সেই রাতে জিনা করেছে শুধু তাই নয় সেখানে থেকে থেকে হাজার হাজার আড়াই মুসলিম যুবক যুবতী তারা সব কলেজ পারুয়া আর ইউনিভার্সিটি পারুয়া তারা সেখানে যোগদান করেছে কেন খ্রিস্টানদের গির্জায় গিয়ে আশীর্বাদ নেবে তোমার জানা আছে খ্রিস্টানরা এহলে কিতাব নেই পেরিয়ে গেছে আহলে কিতাব থেকে বঞ্চিত হয়ে গেছে আল্লাহ তাদেরকে বাতিল করেছেন তার কারণ একটাই তারা প্রথমে এক আল্লাহ বিশ্বাসী ছিল তারপরে ইসাহ মাসিক আল্লাহ তুলে নেওয়ার পরে তারা তিনটে আল্লাহ দাঁড় করিয়ে দিল এক হচ্ছে আল্লাহ দ্বিতীয় হচ্ছে তার মা মারিয়াম একটা আল্লাহ তৃতীয় হচ্ছে ইসাহ মাসি একটা আল্লাহ মোট তিনটা আল্লাহ বিশ্বাসী নাউজবিল্লা বলে এবং তাদের মূল দাবি হচ্ছে যেখান থেকে তারা এহেলে কিতাব থেকে বাতিল হয়েছে কোরআনে আছে তারা যখনই বলে দিলে ঈশা হচ্ছে আল্লাহর বেটা জোরে বলুন নাউজবিল্লা আল্লাহ বেটা থেকে পাক স্ত্রী থেকে পাক আল্লাহ পানি থেকে পাক আল্লাহ পায়খানা থেকে পাক আল্লাহ খাওয়া দাওয়া থেকে পাক সমস্ত কিছু থেকে আল্লাহ পবিত্র আল্লাহ পাক অথচ এরা দাবি করে বসলো ঈশা হচ্ছে আল্লাহর বেটা যারা শিক্ষিত ছেলে মেয়ে আছেন তারা কান খুলে শুনবেন কেয়ামতের দিনে এই তিনটা আল্লাহ ডার করানোর কারণে আল্লাহ ইসাহ মাসিকে ডার করাবেন কোরআনে আজ কেয়ামতের তিনি ডার করাবেন আল্লাহ প্রশ্নও ছুটবেন ইস্কাল আল্লাহ হুয়া ইসাবনা মারিয়াম আন্তাকুলতা কুলতালিনাস ইত্যাখিদোনি ওমিয়া ইলাহাই নিমিন্দো নিল্লা এই ঈসা তুমি কি বলেছিলে তোমার কমকে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ ঈসা নবী বলবেন কলসুবহানা যে কথা বলার আমার অধিকার নেই হক নেই আমি এ কথা কেমন করে বলতে পারি আর আমি যদি এ কথা বলে থাকতাম কান্ত আল্লাহুল গয়ুব আপনি আলিমুল গঈব সব জানেন আল্লাহ বলবেন আমি জানি এই বেঈমান কাতের দিকে বিশ্বাস স্থাপন করানোর জন্য আমি তোমাকে দাঁড় করিয়েছি আল্লাহ যদি ঈশা মাসিকে ডার করায় আর পোশন করে আমার মতো মৌলি আর হুজুররা কি করে বাদ আপনার বিবেকে নেই যার জানাই আপনি জান্নাতে যাচ্ছে মুসলিম ঘরের ছেলে হয় সে যদি নাস্তিক হয় বেইমান হয় আল্লাহ বিরোধী হয় রসুল বিরোধী হয় জীবনটা মদের ফাঁটিতে কাটায় আপনার জীবনটা গাঁজা মদের ফাঁটিতে কাটাই জেনে রেখে দিবেন তার সে মরে যাওয়ার পরে না তার জানাসা পড়া যাবে না তার জন্য দোয়া করা যাবে না তার কবরস্থানে দাফন কাফন করা যাবে যদি বলেন কি করবো ও ধারে ফেলে দেন কুকুরে খাক সুরে খাক দাপন কাপন করা যাবে না যদি কোনো মলবি নাস্তিক জানার পরেও জানাসার নামাজ পড়ায় এই মলবিকাল্লাহ তেয়ামতের তীরে কঠিন আযাবে মুদতালা করবে যেহেতু সে নামাজটা পড়াচ্ছে পেটের দায়ে আল্লাহ কোরআনে বলেছেন ইল্লাল্লাদীনায়ক তুমু নামা আন সাল্লাল্লাহু মিনাল কিতাব অয়স্তরুণমিহির ধমানন কলিন উলাই গামায়া কুলু নাফি বুতু নিহিম ইল্লাল্নাহ যায় সমস্ত মলবিরা হুজুররা আমার কোরআনের আয়েতকে লুকিয়ে দেয় নিজেদের পেট চালাবার জন্যে পেট ভরাবার জন্যে তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না আমি আল্লাহ তাদিকে কেয়ামতের দিনে কঠিন আজাবে মুখতলা করে দেব আপনি মুখ খুলে বলতে পারছেন না নাস্তিকের জানাজার নামাজ হারাম পড়া যাবে না যদি প্রকাশ হয়ে যায় তার পরিবারের কাছে বাম মায়ের কাছে সমাজের বুকে এটা নাস্তিক যদিও সে মুসলমান ঘরের জন্য বলে তার জানাজা পড়া যাবে না তার লেগে দোয়া করা যাবে না তো তসলিমা নাসলিম বলেছে নিজেকে মুসলিম এ যদি মারা যায় এর জানাজার নামাজ যে মলবি পড়াবে সেই মলবিকে আগে জাহান নামেলা হবে আসাদ নূর এ হারামের আউলাক যদি মরে যায় কোনো মৌলী যদি আর জানাজার নামাজ পড়ায় সেই মৌলী আগে জাহান নামে প্রবেশ করবে এই নাস্তিকদের বেইমান কাফের জানাজার নামাজ পড়া যাবে না এটা আগে আপনাকে জানতে হবে যে নাস্তিকের জানাজার নামাজ নেই আল্লাহ বিরোধীর জানাজার নামাজ নেই যদিও সে হাজি সাহেবের বেটা হোক মলবীর বেটা হোক সে কোনো মহাদ্দিসের বেটা হোক সে যদি রসুল বিরোধী হয় কোরআন বিরোধী হয় আল্লাহ বিরোধী হয় না তার জানাজার নামাজ পড়া যাবে না তাকে কবরস্থানে দাপন করা যাবে এইটা হচ্ছে রসুলের আখলা আর তুমি বলছো মলবি হায়ার করে তোয়া করে চান্নাতে পাঠাবো জীবনটা মদের ভাঁটিতে কাটিয়েছে জীবনটা গাঁজার ভাটিতে কাটিয়েছে ইমানদারির সঙ্গে বলুন তো আমাদের অনেক লোক আছে মুসলমানদের সকালবেলায় বিড়ি না খেলে তাদের হাগায় হয় না ঠিক বললাম না ভুল বললাম হ্যাঁ সকালবেলায় অনেকজন আছে গুটকা না খেলে হাগা হয় না ছিঁড়া হারাম করে মুখে গুটকা ভরবে দিয়ে পায়খানা ঘরে ঢুকবে জানেন আপনার হাদিসে আছে পাইখানা ঘরের ভেতরে কোন জিনিস খাওয়া যাবে রসুল নিষেধ করেছেন ওখানে খাবার জায়গা নয় অথচ মুসলমান ঘরে বিড়ি টানে করে আর তো ফতোয়া পেয়ে গেছে হজুর জিজ্ঞেস করছে হুজুর বিড়ি সিংড়েন গুটকা খাওয়া কি হজুর বললে বাবা মকরু তোর হুজুর আগে মার খাবে এই পানির বোতলটা দেন আমাকে এই তো এই দেখে ভালো করে বুঝবেন এই পানির বোতল যেটা দিয়েছে এটাতে কমিটির লোক বললে বিষ মিশানো আছে এটা আমার খাওয়া যাবে কথা বলে জেনে শুনে খাওয়াটা কি ওই জন্যই তো তোমাদের এই অবস্থা হারাম বুকামি আলাদা বুকামি মালে পাগল সে আর হারাম শব্দটা কি বললাম হারাম এটা মাথায় রাখবেন কেউ আত্মহত্যা করা কি হারাম তো বিষ জেনে শুনে পান করলে হারাম হবে না হারাম যেমন দেখবেন আমাদের দেশে গজল আছে আর আমাদের মায়েরা কেউ যদি গজল পড়ে না ও আর মানে দেখবে না খালি গলাটা দেখবে ও কি গলালো? দারুন কিন্তু কি বললেও জানে না ওই জন্য কিন্তু আমাদের দেশে অনেক মেয়েরা বলে সুরওয়ালা বক্তা নিয়ে তো সুর বলবে কি বললেন গীত বলবে গীত শুনতে পাবেন আমার পরে আছে হজরতালী জমি দিবে আমারই বন্ধু খুব ভালো যাই হোক শুনবেন তো এই চব্বিশ পরগনার একটা মেয়ে গজল পড়ছে বিসমিল্লা বলে গিলাস তুলে গালে ঢেলে নিল বিসমিল্লারও সিলাই বিস্পানি হয়ে গেল এই প্রথম লাভস্টাই হচ্ছে হারাম শব্দ ইসলাম বিরোধী কোরআন হাদিস বিরোধী জেনে শুনে যদি কেউ গ্লাসটা ঢেলে বিষের হারাম বিসমিল্লা বোর্ডে পড়ে খেলেও হারাম এই যে কারেন্টের তার দেখছেন এটা কারেন্ট আছে না